বস মশা সব পাকা পাকা খেয়ে দিবি।
এই সেটা দিয়ে দিল।
হ্যাঁ, হালকা কি লেখা আছে? লাইভ চ্যাটে স্বাগতম আমাদের।
বাবুরে একটা গামছা দে তো। আমার সোজা আসতে হবে। মুখ তোলো, মুখ তোলো।
মার
হয় তোমার আর
মনু দর দাবার দরকার দেয়া।
লাইভ চলছে গো।
লাইট চলে বাবার মার মুখটা এখন অন্ধকার। আমার টাকা।
তুমি এইদিকে আসো তো। হ্যাঁ,
হুম, তাকিয়ে আছে, কি বললি তুই?
এখন বলা যাবে না, লোক আসছে।
আর এখানে কি লেখা আছে?
না গো, এখন করিনি।
তুই বলে দিয়ে আয়, টেবিলে ভালো করতে।
নমস্কার বন্ধুরা, Family bandhan vlog one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আজকের আমরা ইউটিউবে লাইভে এলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন হচ্ছে গিয়ে আমাদের এখানে নেটের একটু প্রবলেম হতে পারে। তো যারা গল্প করতে চায়, মানে এস এম এস দিয়ে বা বিভিন্ন রকম গল্প করতে চায়, তো প্রত্যেকে বন্ধুরা কিন্তু আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। আজকে দেখো, আমরা সবাই কিন্তু ইউটিউবে সব সময় কিন্তু সময় কাটাই অন্যান্য বিষয় নিয়ে। তো আমরা কিন্তু একটা আড্ডা করতে পারি বা একটা কোনো গল্প করতে পারি, কোনো রিলেশনশিপ তৈরি করতে পারি। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে জয়েন করতে পারো। পার ডে আমরা কিন্তু রিলেশনশিপ করব। তো তার কারণ হচ্ছে কি, কেন এটা করব সেটা আমি একটু বলতে চাইছি। একটা কথা বলি যে আমি বিশেষ করে অ্যাস্ট্রোলজিক্যাল কোর্স কমপ্লিট করেছি, মানে জ্যোতিষশাস্ত্র কোর্স কমপ্লিট করেছি। যখন জ্যোতিষশাস্ত্র কোর্সটি কমপ্লিট করেছি, যারা ফ্রিতে কথা বলতে চাও, মানে আমি একটা জিনিস কি একটা জিনিস বলতে চাইছি প্রত্যেকের, আমি অ্যাস্ট্রোলজিক্যাল কোর্স কমপ্লিট করেছি। যারা ফ্রিতে কথা বলতে চাও, সম্পূর্ণ ফ্রিতে যদি কেউ কথা বলতে চাও, তো আপনারা কিন্তু কথা বলতে পারেন। আমি শুধু এক কি কি লাগবে প্রথম বলি, যারা ডেট অফ বার্থ দিয়ে বিচার করবেন তারা কিন্তু করতে পারেন, আর যারা ডেট অফ বার্থ দিয়ে বিচার করবেন তারা কিন্তু ফ্রিতে বিচার করতে পারেন এবং অন্যান্য জায়গায় পরীক্ষা করে দেখে নিতে পারেন। বাট সেটা ডিটেলসটা আপনি কিন্তু বাড়িতে বসে কিন্তু কথা বলতে পারবেন। এবং যারা যাদের কোনো ডেট অফ বার্থ নেই, তারা কিন্তু আধার কার্ডের নাম্বার দিয়ে কিন্তু আপনার ভাগ্য বিচার করতে পারেন। এটা কিন্তু আপনি কিন্তু বিচার করতে পারেন। আর একটা বিষয়, যারা আধার কার্ড আধার কার্ড প্রত্যেকে রয়েছে, আধার কার্ড নাম্বারটা দেখালে বা বললে আপনার বিচার করা বিচার করতে পারবো। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, আপনাকে কিন্তু আমি সহযোগিতা করতে পারবো। তো আরেকটা বিষয় বলি, যাদের আধার কার্ড নাম্বার দেবেন না, তারা কিন্তু যারা হাত দেখা বা তারা কিন্তু আরেকটা বিষয় করতে পারেন যে তাদের যদি কোনো মোবাইল নাম্বার থাকে, যে মোবাইল নাম্বারটা তারা মানে ব্যবহার করছো, তারা যদি এই মোবাইল নাম্বারটা দেয় বা কিংবা আপনারা যদি শোনেন, আপনার যদি মোবাইল নাম্বার দিয়ে আপনি যদি আপনার ভাগ্য বিচার করতে চান, তো আপনি আপনার বাড়িতে বসে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বিচার করতে পারবেন। মানে টোটাল কি কি বিচার হবে, প্রথমত আপনার ভাগ্যের পরিস্থিতি কি বিচার, সেই বিষয় নিয়ে কিন্তু বিচার হবে। আর একটা বিষয় হচ্ছে আপনার বাস্তুটা সমেত কিন্তু আপনি কিন্তু ফ্রিতে বিচার করতে পারবেন। এটা কিন্তু আমি এটা এটা গল্প করছি না, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তো আপনারা কিন্তু এস এম এস করতে পারেন, আমি কিন্তু এস এম এস এর মাধ্যমে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো। যারা এস এম এস করবে তাদের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে এস এম এস করে কথা বলতে পারেন বা ডাইরেক্ট ফোন করে কিন্তু কথা বলতে পারেন। যে কোনো পৃথিবীর যে প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কথা বলতে পারেন। যেহেতু আমি একটা জ্যোতিষ শাস্ত্র কমপ্লিট করেছি, তো আপনারা ফ্রিতে সম্পূর্ণ বিচার করতে পারেন। বিভিন্ন জায়গায় কিন্তু ভাগ্য বিষয় নিয়ে কিন্তু আপনারা বিচার করে থাকেন, কিন্তু এখানে কোনো হাত দেখাতে হবে না, আর ডেট অফ বার্থ না থাকলেও হবে, বা আধার কার্ড এবং ফোন নাম্বার কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি আপনারা বিচার করতে পারবেন। বিচার করেন তাহলে মনে রাখবেন যে আপনি কিন্তু বাড়িতে আপনার বাস্তুটাও কিন্তু জেনে যাবেন, টোটাল মানে আপনার ডিটেলসটা কিন্তু জেনে যাবেন, আপনার ফ্যামিলি গ্রাউন্ড ফ্যামিলি টোটাল ফ্যামিলিটাকেও জেনে যাবেন, বাস্তুটাও জেনে যাবেন। তো আমি সম্পূর্ণ কিন্তু মানে ফ্রিতে বিচার করতে পারবো, যেহেতু আমি একটা আজকে চার বছর হয়ে গেল দু হাজার কুড়ি, সেই লকডাউন চলা লকডাউন চলাকালীন আমি মানে জ্যোতিষ কোর্স কমপ্লিট করেছি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিতে বিচার করতে পারবেন এবং ফোন নাম্বার এবং আধার নাম্বার দিয়ে বিচার এটাই বলি। তো একদম বিনা কোনো পয়সা লাগবে না, আপনার ভাগ্য আপনি বিচার করতে পারবেন, হাত না দেখালে হবে, আপনি আপনার নাম্বারটা ফোন নাম্বারটা দিয়ে বিচার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকে শুভ সন্ধ্যা, একটা লাইভ করলাম। আমি অ্যাস্ট্রোলজিক্যাল কোর্স কমপ্লিট করেছি, মানে জ্যোতিষ কোর্স কমপ্লিট করেছি, সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। আপনার ভাগ্য আপনি বাড়িতে বসে জেনে নিতে পারবেন, আপনার কি সমস্যা আপনি সম্পূর্ণ জেনে নিতে পারবেন, আপনার ডিটেলসটা কি সমস্যা হতে চলেছে সেটাও কিন্তু জেনে নিতে পারবেন। পার পার মানডে মানে পার ডে এবং প্রতি মাসে বা সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। তো বন্ধুরা যদি আমার কাছে এস এম এস করেন তো আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জানতে পারবেন। তো বন্ধুরা আমি কিন্তু এই মানে প্রচারটা আপনাদের করলাম। যদি আপনারা মানে জ্যোতিষ কোনো বিষয় নিয়ে, জ্যোতিষ শাস্ত্র মানে ভাগ্য বিষয় নিয়ে যদি কোনো বিচার করতে চান, সঙ্গে বাস্তু নিয়ে কোনো বিচার করতে চান, তো সম্পূর্ণ আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এস এম এস করলে আমি নাম্বার দিয়ে দেবো। Thank you, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
সুজন সূক্ষ্ম।